বলছে, আপনারা মনে রাখবেন, যদি আপনার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আপনাকে এই কথাটি নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তারপর আসুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্তের সালাত এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত কাফফারা হিসেবে মহান আল্লাহ গ্রহণ করেন। হাদিসটি আবার বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্তের সালাত, পাঁচ ওয়াক্তের গ্রহণযোগ্য সালাত, তার মধ্যে উজু যথাযথ থাকতে হবে, তার মধ্যে রুকু যথাযথ থাকতে হবে, তার মধ্যে সাজদা যথাযথ থাকতে হবে। সেই পাঁচ ওয়াক্তের সালাত এক এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত কাফফারা হিসাবে ওর মহান আল্লাহ গ্রহণ করবেন। এখন আমরা সেই ব্যাপারে যদি আমরা এখন বুঝতে চাই খোলামেলাভাবে, তাহলে দেখা যাবে প্রিয় দর্শক মণ্ডলী, হাদিসে এসেছে, যদি আপনি ফজরের সালাত আদায় করার পর জমিতে ফিরে গেলেন, ফজরের সালাতের পর আপনি কাজে বেরিয়ে গেলেন, এখন আপনার হয়তো কোনো কাজ আছে বা দোকান পাশার আছে, কোনো ভাই মিস্ত্রির কাজ করে, তারা ফজরের সালাত থেকে নিয়ে জোহরের সালাত পর্যন্ত যখন সে ব্যক্তি জোহরের সালাত আদায় করবে, তখন ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত ছোটোখাটো যে গুনাহ করে থাকে, মহান আল্লাহ বলছেন আমি তার সমস্ত, যখন সে জোহরের সালাত আদায় করবে, আমি সমস্ত গুনাহ তার মুছে সাফ করে দেব। প্রিয় দর্শক মণ্ডলী, যখন সে জোহরের সালাত আদায় করে, জোহরের সালাত থেকে নিয়ে আসরের সালাত পর্যন্ত যা ছোটোখাটো গুনাহ করবে, মহান আল্লাহ সমস্ত গুনাহ মুছে ক্লিন করে দিবে, সাফ করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সে যখন আসরের সালাত আদায় করবে, তখন আসরের সালাত থেকে নিয়ে মগরিবের সালাত পর্যন্ত যা ছোটোখাটো গুনাহ করেছে, সেই বান্দা ছোটোখাটো গুনাহ করেছে, তখন সে বান্দাকে মহান আল্লাহ যখন আসরের সালাত থেকে নিয়ে মগরিবের সালাত পর্যন্ত যা গুনাহ করেছে বান্দা, তার সম্পূর্ণ গুনাহকে মহান আল্লাহ মগরিবের সালাত যখন বান্দা আদায় করবে তখন সম্পূর্ণ ক্ষমা করে দেবেন। হাদিসে এসেছে। তারপর আসুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্তের সালাত এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত কাফফারা হয় সেই সমস্ত গুনার যা এর মধ্যবর্তী সময় করা হয়, যখন যখন কাবিরা গুনাহ থেকে বাঁচে বেঁচে থাকে। হাদিস মুসলিম এবং মিসকাত, হাদিস নম্বর পাঁচশো চৌষট্টি। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, মানুষ যদি সলাত আদায় করে তাহলে তার সমস্ত গুনাহকে মহান আল্লাহ ক্ষমা করে দেন, শুধুমাত্র কবিরা গুনাহ ছাড়া। কবিরা গুনাহ মানে বুঝেন, কবিরা গুনাহ মানে বড় গুনাহ, বড় ধরনের গুনাহ, যেমন শিরকের গুনাহ কবিরা গুনাহ, মা বাবার অবাধ্য হওয়া বড় গুনাহ মানে কবিরা গুনাহ, বেদাত করা বড় গুনাহ মানে কবিরা গুনাহ, জেনা করা কবিরা গুনাহ মানে বড় গুনাহ, সুদ খাওয়া বড় গুনাহ মানে কবিরা গুনাহ। এইসব গুনাহ যদি মানুষ করে থাকে তাহলে মহান আল্লাহর নিকট আলাদাভাবে ইস্টারাভাবে রাত্রি দুইটার পর উঠে মহান আল্লাহ তখন বলেন, আমি প্রথম আকাশে চলে আসি, যদি কোনো বান্দা আমার নিকট ক্ষমা চায়, যদি কোনো বান্দা আমার নিকট ধন সম্পদ চায়, যদি কোনো বান্দা আমার নিকট যা কিছু চাক না কেন, যদি কোনো বান্দা আমার নিকট সন্তান চায়, যদি কোনো বান্দা আমার নিকট যা আমার নিকট ক্ষমা চায়, আমার নিকট যা কিছু আমার নিকট সাহায্য চায়, আমি তাকে দেওয়ার জন্য সাত আকাশ দরজা খুলে দিয়ে আমি প্রথম আকাশে চলে আসি এবং বান্দারাকে আমি আহ্বান করে বলতে থাকি, কে আছে আমার আমার নিকট যে রাত্রে উঠে দুই রাকাত সালাত আদায় করার পর আমার নিকট ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। মহান আল্লাহ সে আহ্বান করে বলেন, কে আছে এরকম বান্দা যে রোগে রোগে পেরেশান আছে আমার নিকট, সে রোগ মুক্তি চাচ্ছে, আমি তাকে রোগ মুক্তি করে দেব। কে আছে এমন বান্দা যার সন্তান হয় না, আমার নিকট চাবে, আমি তাকে সন্তান দান করব। কে আছে এমন বান্দা যে বড় বড় পাপ করেছে এবং কেঁদে কেটে আমার নিকট ক্ষমা চাচ্ছে, আমি তাকে ক্ষমা করে দেব। প্রিয় দর্শক মণ্ডলী, তো কবিরা গুনাহ যদি আপনারা করে থাকেন ভয়ের কোনো কারণ নাই। আপনার রাত্রে উঠে দুই রাকাত সালাত আদায় করেন এবং মহান আল্লাহর নিকট কেঁদে কেটে ক্ষমা চান। মহান আল্লাহ হচ্ছেন অনেক বড় দয়াশীল, মহান আল্লাহ হচ্ছেন অনেক বড় ক্ষমাশীল, আপনাকে অবশ্যই ক্ষমা করবেন। তারপর আসুন হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা বলো তো দেখি, তোমাদের বাড়ির সামনে দিয়ে যদি একটি নহর চলে, সেই নহরে তোমরা যদি দিনে পাঁচবার গোসল করো, সেই নহরে তোমরা যদি দিনে পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের গায়ে কোনো ময়লা মাটি থাকতে পারে কি? তখন সাহাবীগণ বললেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক সেরকম সালাত হচ্ছে, ঠিক সেরকম হচ্ছে সালাত। যদি তোমরা দিনে পাঁচবার যদি সেই নহরের জলে গোসল করো, তোমাদের গায়ে যেরকম ময়লা থাকতে পারে না, যদি তোমরা দিনে পাঁচবার সালাত আদায় করো, তোমাদের জীবনে কোনো গুনাহ থাকতে পারে না, তোমাদের জীবন সাফ হয়ে যাবে, তোমাদের জীবনে কোনো গুনাহ থাকবে না, তোমরা একদম ক্লিন হয়ে যাবে এবং তোমরা অবশ্যই জান্নাত লাভ করতে পারবে। যদি আমরা সালাত আদায় করি, যদি আমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি, তাহলে আমাদের জীবনে কোনো গুনাহ থাকতে পারে না। যেরকম নহর দিয়ে যদি স্রোত চলে, সেই নহরে যদি দিনে পাঁচবার গোসল করা যায়, সেই মানুষের শরীরে যদি কোনো ময়লা না থাকে, ঠিক সেরকম মানুষের শরীরে, মানুষের জীবনে কোনো গুনাহ থাকবে না। এই বলে মহান আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। এই হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা খুব খেয়াল করে শুনবেন। হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম, হাদিস নাম্বার পাঁচশো পঁয়ষট্টি।